আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে BLLRO অফিসে এক ক্লার্কের বিরুদ্ধে ঘুষ কাণ্ডে তোলপাড়। জমির রেকর্ড পরিবর্তন করার জন্য বেআইনিভাবে টাকা নেওয়ার ছবি ভাইরাল হতেই তোলপাড় জয়নগর। ঘটনার তদন্তে নেমেছে প্রশাসন।
এটা আমার একটু, এটা একটা একটু
কিপিন।
এটা আমার নিজের এটা।
কিপিন এসডিএলআর ফাইল।
হ্যাঁ,
মানে নিজে ফিজে বুঝি না।
এটা আমার নিজের ব্যক্তিগত, আমার নিজের বাস্তব।
1000 টাকা দে, 1000 টাকা দিয়ে কিপিন এসডিএলআর ফাইল।
1000 টাকা দেবো?
হ্যাঁ।
দিলে হয়ে যাবে?
হ্যাঁ।
এক্ষুনি?
SDLR file.
হ্যাঁ? আমার তাহলে এইভাবে চলে আমি পয়সা করি নি।
আমি 25 সালে আমি ছাড়বো না স্যার, এক্ষুনি গিয়ে গাওয়াট করে ধরবো এক্ষুনি। আমার 25 সালে আমার 400 পিটিশন পড়ে রয়েছে। লোক 22 সাল 23 সালে মাথা খারাপ করে দিত 25 সালে।
500 টাকা দিচ্ছি, 500 টাকা দিচ্ছি।
টাকা বের কর।
এটা করে, এটা হ্যাডিং, হেঁটে, হেঁটে, হ্যাডিং।
টাকা বের কর। টাকা বের কর। এই এনকোয়ারি হয়নি, হিয়ারিং, বোকাচোদা।
না, না, ইনকোয়ারি দরকার, ইনকোয়ারি না করলেও হবে এটা।
হ্যাঁ, ইনকোয়ারি না করলে হবে।
আমার বাসায় বসে আছে তো। দে, ইনকোয়ারি করে দিন না, অসুবিধা নেই, ইনকোয়ারি করলেও হবে।
দক্ষিণ 24 পরগনার জয়নগরে BLLRO অফিসের এক ক্লার্কের বিরুদ্ধে ঘুষ নেওয়ার ভিডিও প্রকাশ্যে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর নীলরতন মণ্ডলের দিকে। যদিও এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। অভিযুক্ত নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, তিনি জমির রাজস্ব বাবদ টাকা নিয়েছেন এবং পরে সেই 480 টাকা ফেরত দিয়েছেন। তার দাবি, কাজ তাড়াতাড়ি করাতে প্রায়ই সংশ্লিষ্ট ব্যক্তি আসতেন এবং তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
টাকা নেওয়ার অভিযোগ, কি বলবেন?
এটা ফেক নিউজ। ও পুরানো পিটিশন আমি কাজ করে দিচ্ছিলাম এবং ও নতুন পিটিশন নিয়ে এসছে একটা, তার পরিবর্তে ওর কাছে কোনো ইয়ে ছিল না, পর্চা ছিল না, পর্চার জন্য 20 টাকা রেভিনিউ লাগে, সেই 20 টাকা চেয়েছি, ও 500 টাকা নোট দিয়েছিল, আমি তারপরে 480 টাকা ফেরত দিয়েছি, সেটা কিন্তু ও দেখায়নি। 480 টাকা আমি ফেরত দিয়েছি ওকে, 20 টাকা রেভিনিউর জন্য কেটে 480 টাকা ফেরত দিয়েছি, সেটাও দেখায়নি। হ্যাঁ, ও বারবার আমার কাছে এসে ডিস্টার্ব করে। আমি বলেছি 2/7/25-এর পিটিশন এখন হবে না, এখন 22 সাল, 23 সাল, 24 সালের কাজ হচ্ছে। তবুও জোর করে আমার কাছে সবসময় এসে দাঁড়িয়ে থাকে, আমার কাজে ডিস্টার্ব করে। আমি প্রচুর লোককে সার্ভিস দিই, বহু পুরানো কাজ করে করে আমি সবে এখানে এসেছি।
কেন এরকম, ও কেন এটা করলো, কি মনে হচ্ছে আপনার?
ওর সাথে ও প্রতিদিনই আসে, ওর সাথে ইয়ার্কি ফাজলামো কথাবার্তা, ও হাসে সবসময়, ইয়ার্কি করে আমার সাথে, সেই জন্য আমি টাকা বিনিময়ে কাজ করিনি, সঠিক তদন্তটা হোক।
এ কেন ফাঁসানোর চেষ্টা করছে কেন? আপনার কি পুরাতন কোনো রাগ ফাগ আছে?
না, এর সাথে তো কোনো আগে কোনো ইয়ে ছিল না, ওই অফিসে এসে পরিচয়, এর সাথে আগে কোনো ব্যাপার ছিল না।
জয়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ শুকুর আলী মোল্লা জানিয়েছেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং উচ্চ পর্যায়েও রিপোর্ট পাঠানো হয়েছে। কোনো সরকারি কর্মী ঘুষ নিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
বিএলআর অফিসের একজন স্টাফকে টাকা নিতে দেখা গেছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
দেখুন, বিষয়টা আমি আজ সকালে দেখছিলাম, এখনও পর্যন্ত কোনো লিখিত কেউ জানায়নি। তাও আমি বিএলও সাহেবকে বলেছি আমাদের হাই লেভেলকে জানাতে। যদি বিষয়টা এটা হয়ে থাকে সেটা ঠিক হয়নি। আমি আমার বিধায়ককেও জানিয়েছি, যারা এই দুর্নীতির সঙ্গে যদি কেউ যুক্ত থাকে কোনো অফিসার, আমরা অবিলম্বে তার বিরুদ্ধে অবশ্যই স্টেপ নেওয়া হবে।
BLLRO অনুপম চক্রবর্তী জানান, লিখিত অভিযোগ না থাকলেও ভিডিওর প্রেক্ষাপট খতিয়ে দেখা হবে।
একটা অফিসারের নামে একটা যেটা অভিযোগ উঠেছে যে উনি নাকি টাকা নিচ্ছে এবং সেটা অন ক্যামেরায় দেখা গেছে, কি বলবেন বিষয়টি?
হাতটা সরান।
এই ব্যাপারটা দেখুন, একটা চ্যানেলে আমি খবরটা জাস্ট পেয়েছি, এটা তদন্ত করে দেখা হবে। তবে সাধারণ মানুষের যে কাজগুলো ওরা করাতে আসে আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখি। তো একজনের বাইট দেখলাম যে উনি মানে এডিএম এলারে পাঠানো হয়েছে, ওনার একটা অ্যাপিলের প্রয়োজন ছিল সেই জন্যই পাঠানো হয়েছিল বলে আমার যতটা মনে পড়ছে, সবটা তো আমার মনে পড়ছে না, আমাদের অফিসে প্রচুর কাজ আছে। তো লিগাল প্রসেসে আমরা কাজগুলো করার চেষ্টা করছি, স্বচ্ছভাবেই করছি। যেটা শুনেছি এটা তদন্ত করে সেটা দেখা হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট পাঠিয়ে মানে যেটা ব্যবস্থা করা সেটা ব্যবস্থা যেমন আমাদের কাছে যোগাযোগ করবো। ঠিক আছে, কোনো লিখিত আমরা এখনও কোনো কমপ্লেন পাইনি।
ঘটনাটি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাম নেতা অপূর্ব বিশ্বাস অভিযোগ করেন, রাজ্য সরকার ডিএ দিচ্ছে না বলে অন্য উপায়ে আয় করার রাস্তা খুঁজছে সরকারি কর্মীরা। 2011 সালের পর থেকেই রাজ্যে দুর্নীতির বিস্তার ঘটেছে বলেই দাবি তার।
এই রাজ্যে সমস্ত কিছুর মাপকাঠি এখন ঘোরাফেরা করে টাকার বিনিময়ে। ফলে উনিও দেখছেন রাজ্যের সরকার টাকা দিচ্ছে না, ডিএর টাকা, তাহলে ওনাকেও ডিএর পরিবর্তে অন্য কোথাও থেকে ইনকাম করতে হবে। আর রাজ্যের নেতাদেরকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন, ফলে উনিও হাত পেতে টাকা নিচ্ছেন। আসলে এই রাজ্যটাকে এলোমেলো করে দেও, লুটে পুটে খাও, এই ব্যবস্থাটাকে চালু করবার জন্য এই 2011 সালের পরের থেকে সারা রাজ্যে এই ব্যবস্থাপনা চলছে।
বিজেপি নেতা অলোক হালদারের অভিযোগ, রাজ্য জুড়ে সরকারি কাজকর্ম অর্থের বিনিময়ে চলছে, সরকারি অফিসে ঘুঘুর বাসা তৈরি হয়েছে। তার মতে সরকার পরিবর্তনই একমাত্র সমাধান।
পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি অফিসগুলোতে আজকের এই ধরনের ঘুঘুর বাসা তৈরি হয়েছে। সেটা সম্ভবত তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সমর্থিত রাজ্য সরকারের যে রাজ্য সরকার পরিচালিত যে অফিসগুলো, সেই অফিসগুলোতে এই ধরনের ঘটনা ঘটছে। এটা একমাত্র পরিবর্তন সম্ভব এই রাজ্য সরকারের পরিবর্তনের মধ্য দিয়ে সমস্ত রাজ্য সরকারের অফিসগুলোকে স্বচ্ছ, সুন্দর এবং সাধারণ মানুষের উপযোগী অফিস তৈরি করতে পারলে তবে এই ধরনের ঘটনা থেকে মুক্তি পাওয়া সম্ভব।
এই ঘুষের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আর সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে সরকারি দপ্তরের কাজকর্ম নিয়ে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।